বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাত সহ অনেকেই বর্তমানে বাংলাদেশের ন্যাশনাল হিরো, প্রায় সবাই তাদেরকে চিনি। তবে যার কথা না বললেই নয়, যিনি পর্দার পেছনের অন্যতম একজন, যার সম্পর্কে জানার কৌতূহল এখনও রয়ে গেছে মনে, তিনি হলেন ছাত্র বিপ্লবের অন্যতম প্রধান মাস্টারমাইন্ড মাহফুজ আলম, যিনি মাহফুজ আবদুল্লাহ নামেও পরিচিত।
যে আপনি দুইটা সিভিলাইজেশনের মাঝখানে বসে আছেন, সিভিলাইজেশন স্টেটের মাঝখানে বসে আছেন, আপনি বাংলাদেশ রাষ্ট্রটাকে কোথায় দাঁড় করাতে চাচ্ছেন? আপনি কি একাত্তরের যে মুক্তিযুদ্ধের যেই প্রশ্নগুলো আছে, এটা খুব খুব ভাইটাল কোশ্চেন। মুক্তিযুদ্ধের মানে যেই আপনার চেতনা, গণচেতনা, ওর ভিতর দিয়ে যেই রাজনীতিটা হয়েছে, ওই রাজনীতি দিয়ে কি আপনি টেনে নিতে পারবেন, নাকি মুক্তিযুদ্ধের গণচেতনাটাকে আপনাকে স্ট্রেস করে সামনের দিকে আগাইতে হবে? সামনের দিকে আগাইলে আপনি কোথায় আগাবেন?
তিনি বিশ্ব রাজনীতি, সমাজ গঠন, ব্রিটিশ ঔপনিবেশিক আন্দোলন, ব্রিটিশ ভারতের বিভাজনের পর থেকে হওয়া বিভিন্ন রাজনৈতিক চুক্তি, সমঝোতা ও রাজনৈতিক মুভমেন্টগুলো সম্পর্কে সম্যক জ্ঞান রাখেন। ধারণা রাখেন দেশের প্রধান রাজনৈতিক নেতাদের মানসিক গঠন সম্পর্কেও। রাজনৈতিক ঘটনাগুলোর এনসাইক্লোপেডিক জ্ঞান যেমন তার রয়েছে, কেন সেগুলো সফল বা ব্যর্থ হয়েছে সেগুলো তার অজানা নয়। মাহফুজের জন্ম উনিশশো পঁচানব্বই সালে রাঙামাটি জেলার অধীনস্থ মাইনিমুখ ভ্যালিতে। তিনি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইছাপুর গ্রামের বাসিন্দা। তিনি বাংলাদেশের চাঁদপুর জেলার গল্লাক দারুচ্ছুনাত আলিম মাদ্রাসা থেকে এসএসসি তথা দাখিল এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। এরপর দু হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী মুখ এবং চব্বিশের আন্দোলনের অন্যতম মাস্টারমাইন্ড মাহফুজ আবদুল্লাহ, যিনি সম্প্রতি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হয়েছেন। লক্ষ্মীপুরের রামগঞ্জের ছেলে মাহফুজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াকালীন করেছেন সাংবাদিকতা। লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা ও সমকালীন জনমত উনিশশো এগারো থেকে উনিশশো একুশ নামক গবেষণাধর্মী বই। জড়িত ছিলেন আরও কিছু প্রকাশনার সাথেও। দু হাজার আঠারো সালের ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিলেন মাহফুজ, তবে কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলেন না। আক্তার ও নাহিদ যখন গণতান্ত্রিক ছাত্রশক্তি তথা জিসিএস গঠন করে, তখন মাহফুজ আগ্রহী হয়ে ওঠেন এবং তথাকথিত রাজনীতি এবং রাজনৈতিক দলকে বাইরে রেখে একটি আন্দোলনের রূপরেখা দিতে চান। যখন উচ্চ আদালত কোটা পুনর্বহাল করেছিল, মাহফুজ, আক্তার, নাহিদ, আসিফ এবং বাকের মজুমদার আন্দোলন নিয়ে আশাবাদী হয়েছিলেন। ব্যক্তিগত কারণে আক্তারও তার আইনি পেশার জন্য পেছনে সরে আসেন, আর মাহফুজ তখন প্রধান কৌশলবিদ। নাহিদ ও আসিফ আন্দোলনের ফ্রন্টিয়ার, বাকের প্রধান সংগঠক। মাহফুজ এবং এই তিনজন সিদ্ধান্ত নেন জিসিএস এর মাধ্যমে আন্দোলন পরিচালনা না করে নতুন নামে শুরু করার।
জন্ম নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা এসএডি এর। মাহফুজ ছিলেন লিয়াজো কমিটির সমন্বয়ক। পুরো আন্দোলন জুড়েই খুব আশাবাদী ছিলেন মাহফুজ। চেয়েছিলেন যথাসম্ভব নারীদের অংশগ্রহণ। আন্দোলনে সেটাই ঘটেছে। দেশের প্রতিটি কোণায় নারীদের অংশগ্রহণ ছিল অবাধ ও চোখে পড়ার মতন। শাহবাগের এক সমাবেশে মাহফুজ বলেছিলেন, আজকে আমরা শাহবাগে এসেছি, আগামী মাসে আমরা থাকব গণভবনে। তিনি তার কথা রেখেছিলেন। পাঁচই আগস্ট তথা ছত্রিশে জুলাই গণভবন দখল নেয় ছাত্র জনতা। পতন ঘটে আওয়ামী সাম্রাজ্যের, পালিয়ে যান শেখ হাসিনা। এই আন্দোলনের বিভিন্ন নামকরণ, আন্দোলনের ভাষা, কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল সর্বস্তরের মানুষকে এক করতে। সহজবোধ্য এবং মিনিংফুল এই নামগুলো, যেমন Bangla blockade, March for justice, complete shutdown, remembering the heroes, march to Dhaka, এগুলোর পেছনেও অন্যতম কারিগর ছিলেন মাহফুজ। আন্দোলনের বিভিন্ন গ্রুপকেও একত্রিত করতে কাজ করেছেন তিনি। সাহায্য করেছেন পঞ্চান্ন জন সমন্বয়ককে নির্বাচনেও। নাহিদ, আসিফ, সার্জিস বা হাসনাতরা যদি গ্রেপ্তার হন তাহলে আন্দোলন এগিয়ে নেওয়ার জন্য পর্যাপ্ত লোক থাকবে, এই পরিকল্পনা থেকেই এতজনের সমন্বয়ক দল করা হয়েছিল। দশজন আটক হলে আরও দশজন নেমে যাবে, তারা আটক হলেও সামনে আসবে আরও দশজন। এই সমন্বয়ক দলে রাখা হয়নি কোনো রাজনৈতিক দলের কাউকেই। উদ্দেশ্য ছিল আন্দোলন এবং সমন্বয়করা যেন গ্রহণযোগ্য হয়, কোনোভাবেই যেন আন্দোলন প্রশ্নবিদ্ধ না হয় এবং সরকার যেন আন্দোলন নস্যাৎ করতে না পারে। যদিও আন্দোলনের শেষ ভাগে এসে ভিন্ন ভিন্ন ছাত্র সংগঠন যোগ দেয়, তবে তারও অনেক আগে যোগ দেয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং স্কুল ও কলেজের ছেলেমেয়ে এবং সর্বস্তরের জনগণ। পর্দার অন্তরালে থাকলেও শেষ রক্ষা হয়নি মাহফুজের। আগস্টের এক দুই তারিখে বিগত সরকারের গোয়েন্দাদের একাধিক তালিকায় নাম আসে মাহফুজের, যে কারণে আত্মগোপনে থাকতে হতো তার। প্রায় প্রতিদিনই করেছেন বাসা পরিবর্তন। তবে ধরা পড়লেও আন্দোলনের খবর এবং প্রতিটি কর্মপরিকল্পনা যেন ছড়িয়ে পড়ে সামাজিক মিডিয়া এবং স্থানীয় মিডিয়ায়, সেই ব্যবস্থা তারা করে রেখেছিলেন, একদম মানি হাইস্টের প্রফেসরের মতো। হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠনে বড় ভূমিকা পালন করেছিলেন মাহফুজ। আলোচনায় ছিলেন সেনাপ্রধান ও রাষ্ট্রপতির সঙ্গে। আলোচনা চালিয়েছিলেন সকল রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে, যেন গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন করা যায়। মাহফুজের লেখালেখির জীবনে হাতেখড়ি হয় চেতন ভগতের হাফ গার্লফ্রেন্ডের অনুবাদের মাধ্যমে। লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও সমকালীন জনমত নামে গুরুত্বপূর্ণ গ্রন্থ, the psychology of money, the rape of Bangladesh, the power of your subconscious mind, atomic habits, doctor Jekyll and mister Hyde বইগুলো অনুবাদ করেছেন এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে লিখেছেন আশি দিনে বিশ্বভ্রমণ।